দালাল ভিসির পদত্যাগ, দফা এক দাবি এক, দালাল ভিসির পদত্যাগ, দফা এক দাবি এক, দালাল ভিসির পদত্যাগ, দফা এক দাবি এক, দালাল ভিসির পদত্যাগ, মাসুদের পদত্যাগ, মাসুদের পদত্যাগ, দফা এক দাবি এক, অ্যাকশন অ্যাকশন, দালালদের রক্ষা নাই, কুয়েট দাবি ভাই ভাই, দালালদের রক্ষা নাই, কুয়েট দাবি ভাই ভাই, দালালদের রক্ষা নাই, কুয়েট ভিসি করে কি গোলামি আর দালালি, কুয়েট ভিসি করে কি, কুয়েট ভিসি করে দফা এক দাবি এক, অ্যাকশন অ্যাকশন, দালালদের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে, মাসুদের বিরুদ্ধে, কুয়েটের অ্যাকশন, দাবির অ্যাকশন।
আবার তারা এখানে ঘুরে ফিরে বহিষ্কার হচ্ছে। এরকম অযোগ্য, অথর্ব এবং দলকারা ভিসি, সে তার ভিসি থাকার সমস্ত যোগ্যতা হারিয়েছে। আপনারা জানেন কুয়েটের শিক্ষার্থীরা আজকে চব্বিশ ঘন্টা যাবত অনশন করে আসছে। সেখানকার একজন শিক্ষার্থী স্ট্রোক পর্যন্ত করেছে, বাকিদের অবস্থাও নাজেহাল। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্ত্বেও ওই কুয়েটের পাষাণ ভিসি তার আসলে মন গলে নাই। শুধু তাই নয়, যে ইন্ডিয়ান ইন্ডিয়ান গভর্নমেন্ট ছাত্রদের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় বসেছে, ছাত্রদের প্রতিনিধি হিসেবে ছাত্র প্রতিষ্ঠা রয়েছে, তারা এখন কোনো খোঁজখবর নেয় নাই। এই লজ্জা আমরা কোথায় রাখি? আমরা শুনতে পেয়েছি কুয়েটের যে ভিসি তার নাকি অনেক হ্যাডম, তার নাকি অনেক ক্ষমতা, এবং সেই ক্ষমতা নাকি এতটাই বেশি যে তার হাত নাকি একদম লন্ডন পর্যন্ত লম্বা। তো আমাদের মনে স্বাভাবিক প্রশ্ন জাগে যে এরকম লন্ডন পর্যন্ত লম্বা হাত, এইটাই কি আসলে তার যে জোর করে ক্ষমতা আঁকড়ে ধরার যে প্রবণতা, এই প্রবণতার পিছনে তার এই ক্ষমতার মানে তার যে প্রবণতার পেছনে এই লন্ডন পর্যন্ত লম্বা হাত, এই হাতে দাঁড়িয়ে কিনা আমাদের প্রশ্ন জাগে আসলে। আমরা নতুন এই বাংলাদেশে কোন ধরনের রাজনৈতিক মদতে, রাজনৈতিক ক্ষমতা ব্যবহার করে শিক্ষার্থীদের উপরে স্বৈরাচারের মতো চেপে বসার যে প্রবণতা, এই প্রবণতা আমরা কোনোদিন বরদাস্ত করবো না। আজকে কুয়েটের ভাইরা অনশন করছে, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তাদের প্রতি সংহতি জানাচ্ছি এবং এখান থেকে স্পষ্ট করে বলে দিতে চাই, যদি কুয়েটের ভাইদের অবিলম্বে মেনে নেওয়া না হয়, যদি অবিলম্বে কুয়েটের দালাল ভিসি মাসুদকে অব্যাহতি না দেওয়া হয়, তাহলে এই আন্দোলনের আগুন দাবানলের মতো পুরো বাংলাদেশে ছড়িয়ে পড়বে।
আজকে ঢাবি রাবি জমিতে বিক্ষোভ হচ্ছে, কালকে দেখা যাবে দেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে, প্রত্যেকটা কলেজে, প্রত্যেকটা প্রতিষ্ঠানে মানববন্ধন হয়ে বিক্ষোভ হবে। আরেকটা বিষয় আমি বলতে চাই যে আমরা আজকে যে শাহবাগ ভোগ করেছিলাম পাঁচ মিনিটের জন্য, আমরা আসলে কখনোই জনদুর্ভোগ চাই না। আমরা চাই না আমাদের কর্মকাণ্ডের মাধ্যমে মানুষের ভোগান্তি হোক। তবে যদি আমার দাবি মেনে না হয় তাহলে দাবি মানার জন্য যা করা লাগে আমরা সবাই করবো ইনশাআল্লাহ। আমি সরকারকে অনুরোধ করবো অবিলম্বে অবিলম্বে শিক্ষার্থীদের যৌক্তিক দাবি মেনে নিয়ে কুয়েটের অথর্ব ভিসি, দলকানা ভিসি মাসুদকে অব্যাহতি দিন, শিক্ষার্থীদেরকে তাদের প্রোডাক্টিভিটি ফিরে দেওয়ার সুযোগ দিন।
অনেক উদ্বিগ্ন যে একটা একজন ভিসি স্যার তিনি এই পর্যায়ে আসতে হয়েছে তার, যেখানে হচ্ছে তাদের তার শিক্ষার্থী শিক্ষার্থী হচ্ছে অনশনে বসতে হয়েছে। এটা তো আমরা এই স্বাধীন বাংলাদেশে কখনো এক্সপেক্ট করি না যে একটি শিক্ষার্থী, সেই শিক্ষার্থী একজন শিক্ষককে সরানোর জন্য তার জীবন দিতে হয়। এটা আমরা পাঁচ অগস্টের পরে আমরা এটা এই বাংলাদেশে আমরা কখনোই মেনে নিতে পারি না। এবং এই মেনে না নেওয়ার কারণে আপনারা যদি দেখবেন যে সারা বাংলাদেশের সকল শিক্ষার্থী ঢাকা ভার্সিটি, বুয়েট, রুয়েট, চুয়েট, কুয়েট, দেন তারপরে হচ্ছে Jahangirnagar university, Jagannath university, Chittagong university, private বিশ্ববিদ্যালয় সবাই কিন্তু নেমে এসেছে। আপনি সোশ্যাল মিডিয়া যদি দেখেন সবাই হ্যাশট্যাগ ইউজ করতেছে স্ট্যান্ড উইথ কুয়েট। এটার মানে কি? স্টুডেন্টরা তো একদম কোনো অনৈতিক কোনো দাবি নিয়ে আসেনি, তারা হচ্ছে ছাত্র দলের যে ক্যাডার, চিহ্নিত ক্যাডার, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি, তাদের তাদের উপর তাদের রামদা নিয়ে হচ্ছে তাদের উপর অ্যাটাক করেছে। দেড় শতাধিক শিক্ষার্থী তারা আহত হয়েছে। এরপর কি হলো, এই এপ্রিল মাসে এসে তারা তাদের নামে বাইশ জনের মাধ্যমে নামে মিথ্যা মামলা দেওয়া হলো, আবার আরো বিশ জনের নামে অজ্ঞাতনামা মামলা করা হলো। তারপরে কি হলো, তার দুই দিন পরে আমাদের যে ভিসি স্যার তিনি হচ্ছে সাঁইত্রিশ জনকে বহিষ্কার করলো। কোন বেসিসে? আমরা কিন্তু কোনো কোনো এটা ব্যাখ্যা পাইনি, কোনো টিচার ব্যাখ্যা দিতে পারি না, ইভেন শিক্ষক সমিতি তারা পর্যন্ত এটার কোনো প্রপার ব্যাখ্যা দিতে পারে না। তার মানে কি? তার মানে হচ্ছে ওনারা একটি স্বৈরাচারী প্রশাসন চালাচ্ছে। আমরা এই স্বাধীন বাংলাদেশে কখনো এই স্বৈরাচারী প্রশাসন আমরা মেনে নেব না, বাংলাদেশের মানুষ মেনে নেবে না। আমি সাবেক শিক্ষার্থী হিসেবে কুয়েটের আমি কখনো মেনে নিতে পারবো না। এরপরে।
এবং দালাল প্রশাসনকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, এবং সাথে সাথে কুয়েট কুয়েট স্থানীয় দলের সন্ত্রাসীদের হুঁশিয়ার করে বলছি, আপনারা যদি সতর্ক না হন, আপনারা যদি জুলাইয়ের মতো জুলাই থেকে শিক্ষা না নেন, আমরা জুলাইয়ের যোদ্ধা এখনো দমে যাইনি, আমরা এখনো রাজপথ ছেড়ে যাইনি, আমরা দাবি আদায় ছাড়া আমাদের রাজপথ ছাড়বো না। আপনারা যদি এই দলীয় অস্থিতিশীল পরিস্থিতি করে জারি রাখেন, আমরা আপনাদের জীবনকে অস্থিতিশীল করে তুলবো।
আপনাদেরকে হুঁশিয়ার করে বলে দিচ্ছি, আগামী দ্রুত সময়ের মধ্যে আমাদের কুয়েটের ভাইদের দাবি যদি মেনে নেওয়া হয়, না নেওয়া হয়, আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবো। ধন্যবাদ সবাইকে। আমার বক্তব্য এখানে শেষ করছি।